নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। এখনো বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণের বাইরে। এই জনবিক্ষোভের মধ্যে, এই আন্দোলনের মধ্যেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন এবং দেশ ত্যাগ করেছেন। তবে এই সফরে কিন্তু তিনি একা ছিলেন না। বায়ুসেনার কপ্টারে তিনি কিন্তু একা দেশ ত্যাগ করেননি, তার সঙ্গে ছিল তারই বোন রেহানা, যাকে তার ছায়াসঙ্গী অথবা রাজনৈতিক সঙ্গীও বলা যেতে পারে। বিগত 5 দশক ধরে তার দিদি অর্থাৎ শেখ হাসিনার ছায়াসঙ্গী, রাজনৈতিক সঙ্গী হয়েছিলেন রেহানা। যদিও তাকে খুব একটা গণমাধ্যমে দেখতে না পাওয়া গেলেও আড়ালে আবডালে তার দিদির রাজনৈতিক সঙ্গী কিন্তু ছিলেন। 80-র দশকে শেখ হাসিনা তার পিতার হাতে তৈরি করা দল আওয়ামী লীগের নেতৃত্বে আসেন। তখন থেকেই তার বোন রেহানা তার রাজনৈতিক সঙ্গী ছিলেন। তবে তার রাজনৈতিক জীবনে শেখ হাসিনা 2007 সালে একবারই গ্রেফতার হন। ঠিক সেই সময়েও তার পিতা অর্থাৎ শেখ মুজিবুর রহমানের হাতে গড়া দল আওয়ামী লীগ তার সমস্ত ভার তার বোনের হাতে সেই দায়িত্ব দিয়ে তিনি চলে যান। তবে যদি প্রশ্ন ওঠে যে এই দুই বোনের পথ চলা কবে শুরু হলো, রাজনৈতিক পথ চলা কবে শুরু হলো, তাহলে চলে যেতে হবে কিছুটা ফ্ল্যাশব্যাকে, ইতিহাসের পাতায় যেতে হবে। সেখান থেকেই উঠে আসবে তাদের এই রাজনৈতিক পথ চলা শুরুর দিনটা। সালটা 1975 এবং দিনটা 15ই আগস্ট। কারণ সেই দিনই এই দুই বোনের পথ চলা শুরু হয়েছিল একসঙ্গে রাজনৈতিক পথে। কারণ সেদিন ভোরেই সরকারি বাসভবনে তার পিতা শেখ মুজিবুর রহমান এবং তার মা শেখ মুজিবুর রহমানের স্ত্রী এবং শেখ মুজিবুর রহমানের 3 পুত্র এবং 2 পুত্রবধূকে নৃশংসভাবে অভ্যুত্থানকারী সেনাদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হয়। বেঁচে যায় তার দুই কন্যা রেহানা এবং শেখ হাসিনা জার্মানিতে থাকার সুবাদে। পরবর্তীতে শেখ হাসিনা এবং রেহানা ইন্দিরা গান্ধীর সৌজন্যে দিল্লিতে আশ্রয় পান এবং পরে 1981 সালে আবার তারা বাংলাদেশে ফিরে আসেন এবং বাংলাদেশে ফিরেই শেখ হাসিনা গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে নেতৃত্ব দেওয়ার প্রস্তুতি শুরু করে দেন। তখন থেকেই এই প্রতিটি সময় তার বোন রেহানা তার পাশে ছিলেন, তার ছায়াসঙ্গীর মতো। প্রতিটি রাজনৈতিক ক্ষেত্রে তাকে আড়ালে থেকে সাহায্য করে গেছেন। তবে রাজনৈতিক ক্রিয়াকলাপ থেকে কিছুটা দূরত্ব বজায় রেখেছিলেন তিনি, কারণ ততদিনে তিনি ব্রিটেনের বাসিন্দা ছিলেন। বাংলাদেশে অবাধ যাতায়াত থাকলেও তার বস্তুত তার বসত বাড়ি, স্থায়ী বাসস্থান ছিল লন্ডনে। তাই এখন জল্পনা সৃষ্টি হয়েছে যে এখন শেখ হাসিনা ভারতবর্ষে থাকলেও পরবর্তীতে তিনি কোথায় যাবেন, লন্ডনে? এই নিয়েও প্রচুর ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, প্রচুর জল্পনা সৃষ্টি হয়েছে। আর এই সমস্ত জল্পনায় উঠে এসছে আরও জায়গার নাম, আমেরিকা, ফিনল্যান্ড, লন্ডন, ব্রিটেন, বহু জায়গার নাম। তবে সেই সমস্ত জল্পনা কি আদৌ সত্যি? সেই নিয়ে মুখ খুলেছেন শেখ হাসিনার পুত্র। তিনি সংবাদ মাধ্যম মারফত জানিয়েছেন যে তার মা অর্থাৎ শেখ হাসিনা কোনো দেশেই আশ্রয়ের জন্য সাহায্য চাননি, কোনো রকম অ্যাপিল করেননি। সুতরাং কোনো জায়গা থেকে সবুজ সংকেত মেলার কথা হোক বা এই সমস্ত যে জল্পনা রটানো হচ্ছে, এই সমস্তটাই ভুয়ো, এই সমস্তটাই মিথ্যা। এই সমস্ত জল্পনাতেই তার পুত্র একেবারে ইতি টেনে দিয়েছেন। তবে এর আগেও সূত্র মারফত খবর এসেছে যে তার পুত্র অর্থাৎ শেখ হাসিনার পুত্র জয় জানিয়েছেন যে শেখ হাসিনা আর কোনোভাবেই রাজনীতির সঙ্গে জুড়ে থাকবেন না। আর শেখ হাসিনা পুত্রর এমন বক্তব্যের পরেই পড়ে যায় শোরগোল। তাহলে প্রশ্ন তো উঠছেই যে তাহলে শেখ হাসিনার রাজনৈতিক কেরিয়ারের কি তাহলে এটাই ইতি, এখানেই কি তাহলে ইতি পড়ছে? তবে এই প্রশ্নটাও তো থেকে যাচ্ছে যে শেখ হাসিনা যদি এখনো ভারতে কিছুদিন থেকে থাকেন, পরবর্তীতে তার আশ্রয় কোথায় হবে, তিনি যাবেন কোথায়? কারণ শেখ হাসিনার পুত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে তিনি সংবাদ মাধ্যমে যে ঘোষণা করেছেন যে তার মা কোথাও আশ্রয় চাননি, তাহলে এর পরবর্তী বাসস্থান কোথায় হতে চলেছে শেখ হাসিনার, তিনি কোথায় যেতে চলেছেন? এমনকি বাংলাদেশের পরিস্থিতি নিয়েও সেই প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি কি আরো তীব্রতর হতে চলেছে, আরো ভয়ঙ্কর হয়ে উঠবে? সমস্ত বিষয়েই এখন ধোঁয়াশা সৃষ্টি হয়ে রয়েছে। সেদিকে নজর তো আমাদের থাকবেই, আর আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।